দেশ দেশের বাইরে যে যেখান থেকে সম্পৃক্ত হয়েছেন কিংবা ভবিষ্যতে আমাদের আজকের এই লাইভের সাথে সম্পৃক্ত হবেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে। আমি তারেক মুসলিম। তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো আরও একটি লাইভে আপনাদের সাথে সম্পৃক্ত হলাম। ইতিপূর্বে আপনারা অনেকেই আমাদের অনেকগুলো লাইভে সম্পৃক্ত ছিলেন, আপনাদের প্রয়োজনীয় যে বিষয় সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি, আলোচনা করেছি। তো ইনশাল্লাহ কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন একটু দ্রুত কমেন্টস করুন। জি মাশাআল্লাহ, অনেকে যুক্ত হচ্ছেন, অনেকে যুক্ত হচ্ছেন। একটু আমাদের ভিডিওতে একটু লাইক করে দিবেন এবং আপনাদের প্রয়োজনীয় কথাগুলো অবশ্যই আমাদের সাথে একটু শেয়ার করবেন, আমরা একটু ডিসকাস করবো ইনশাআল্লাহ। অল্প কিছু সময়ের জন্য আপনাদের সাথে সম্পৃক্ত হলাম। তো মাশাআল্লাহ অনেকে যুক্ত হচ্ছেন। বিসমিল্লাহ এগ্রো থেকে যুক্ত হয়ে গেছেন। কি অবস্থা তারেক ভাই, 30 দিন বয়সে পাখি লাগেনি, আপনার জানাবেন অবশ্য মহিলা। জি ইনশাআল্লাহ ভাইজান, আপনি বিসমিল্লাহ এগ্রো কি অবস্থা ভাই, আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, হ্যাঁ ইনশাআল্লাহ মেসেজ করলে আমি বিস্তারিত কথা বলবো। সব কিছু মিলিয়ে কি অবস্থা, কেমন আছেন? এরপরে হচ্ছে আমাদের ব্যাকুল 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 ব্যাকুল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আছি ভাইজান, ভালো আছি। তো মাশাআল্লাহ কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন এবং আপনাদের কোয়েল পাখির জার্নিটা কেমন একটু আমাদেরকে কমেন্টস করেন। কত বছর খামার করতেছেন, কোয়েল পালনে আসলে আপনি কি পেয়েছেন, একটু ইনশাআল্লাহ কমেন্টস করলে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করা যাবে। জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকে যুক্ত হচ্ছেন, অনেকে যুক্ত হচ্ছেন, একটু কমেন্টস করবেন। অনেকে যুক্ত হচ্ছেন, একটু কমেন্টস করবেন। আলহামদুলিল্লাহ আমাদের আজকের লাইভে কে কোন জায়গা থেকে সম্পৃক্ত হচ্ছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। বর্তমানে আমাদের খামারে আপনার এই 5 দিন বয়সী কোয়েল পাখি আছে, 10 দিন বয়সী কোয়েল পাখি আছে, 1 মাস বয়সে আপনার পুরুষ মহিলা অ্যাভারেজ আছে, 1 মাস বয়সী পুরুষ মহিলা আলাদা আলাদা আছে। এরপরে আপনার 35 দিন বয়সী পাখি আছে, এরপরে আপনার 15 দিন বয়সী আপনার 15 দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি আছে। এরপরে আপনার 25 দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি আছে। এরপরে আপনার 8 দিন বয়সী টাইগার মুরগি আছে। তো আলহামদুলিল্লাহ, এবং আমাদের মেশিনে কিছু খাকি ক্যাম্বেল অর্থাৎ হাঁসের ডিম আছে। যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা সেগুলো অর্ডার করে রাখতে পারেন ইনশাআল্লাহ। এবং মেশিনে অনেকগুলো কোয়েলে জিরো বাচ্চার ডিম আছে, আপনার ফার্মি মুরগির ডিম আছে। চাইলে আপনারা ইনশাআল্লাহ অর্ডার করে রাখলে, অর্ডার কনফার্ম করে দিলে ইনশাআল্লাহ আমরা সেগুলো ফোটার সাথে সাথে আপনাদেরকে ডেলিভারি করে দিতে পারবো ইনশাআল্লাহ। এরপরে এমডি ফাহিম ইসলাম, এমডি ফাহিম ইসলাম, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। ফাহিম ভাই আপনি কেমন আছেন? এরপরে আমাদেরকে আরেকজনে সালাম দিয়েছেন। আপনার ইউজার নেমটা অনেক কঠিন, সেটা হচ্ছে UEJSUS। আচ্ছা আচ্ছা, এটা কী নাম? এটা সম্ভবত ইউটিউবের দেয়া ইউজার নেম, এটা খুব কঠিন। আর উনি সালাম দিয়েছেন, বসে আছেন, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, অনেকে যুক্ত হচ্ছেন, অনেকে যুক্ত হচ্ছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন এবং ইনশাআল্লাহ কোয়েল সেক্টরে কোয়েল ফার্মিং করতে গিয়ে আপনি কি শিখলেন, কি বুঝলেন, নতুনদের উদ্দেশ্যে কি বলতে চান, এগুলো ইনশাআল্লাহ আমাদেরকে একটু কমেন্টস করবেন। আর যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই একটু কমেন্টস করবেন কীভাবে খামার শুরু করলে ইনশাআল্লাহ ভালো করতে পারবেন। জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেকে যুক্ত হচ্ছেন। আচ্ছা, এমডি ফাহিম ইসলাম ভাই, আপনার খামারে কতগুলা কোয়েল পাখি আছে বর্তমানে? ভাই আপনার 5 দিন বয়সী, 10 দিন বয়সী, 25 দিন, 30 দিন, এভাবে অলমোস্ট আছে প্রায় 12-13 হাজার হবে সবগুলো মিলায়। বিক্রি হয়ে গেছে তো এই জন্য বর্তমানে পাখি তো তেমন একটা নাই। পুরুষ পাখি আছে 3000 প্লাস। পুরুষ পাখি যদি কারো লাগে তাহলে ইনশাল্লাহ কন্ট্রাক্ট করলে দেওয়া যাবে ইনশাল্লাহ, পুরুষ পাখি যাদের লাগবে। আচ্ছা, এরপর আরেকজন কমেন্টস করছে কিভাবে খামার শুরু করলে ভালো হবে। প্রথমত বিষয় হচ্ছে খামার শুরু করার পূর্বে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। আমাদের মাঝে আমরা অনেকে খামার শুরু করি কিন্তু আমাদের কোনো অভিজ্ঞতা থাকে না, আমরা একদম টোটালি জিরো অভিজ্ঞতা দিয়ে শুরু করি। আপনি যখন জিরো অভিজ্ঞতা দিয়ে কোনো কিছু শুরু করবেন তখন সেই সেক্টরে আপনি ততটা ভালো করতে পারবেন না। এজন্য আমাদের উচিত প্রাথমিক পর্যায়ে কিছু ধারণা অর্জন করা এবং সেই ধারণাগুলো দিয়ে যখন শুরু করবেন তখন বাকি ধারণাগুলো ইনশাল্লাহ অ্যাডভান্স লেভেলের যে ধারণা সেগুলো করতে করতে হয়ে যাবে ইনশাআল্লাহ। জি, এরপরে এমডি ফাহিম ইসলাম, এমডি ফাহিম ইসলাম, আপনি কোন ফিড খাওয়ান? ভাই আমরা নারিশের ফিড খাওয়াই এবং ক্লাসিক ফিড খাওয়াচ্ছি। নারিশ এবং ক্লাসিক আমরা এই দুইটা ফিড ইনশাল্লাহ দিচ্ছি। ক্লাসিকের ফিডগুলো ভালো, আমাদের ক্লাসিকের সরাসরি ডিলার আছে। আপনারা যদি ক্লাসিকের ফিডগুলো নিতে চান তাহলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এরপরে ইনশাল্লাহ কমেন্টস করেন, কমেন্টস করেন, প্রত্যেকের কমেন্টসগুলো পড়া হবে ইনশাল্লাহ। আজকে প্রত্যেক উদ্যোক্তার কমেন্টসগুলো পড়া হবে, প্রত্যেকের কমেন্টস একটা একটা করে ধরে ধরে ইনশাল্লাহ পড়া হবে। আপনার মনের যত প্রশ্ন আছে, খামার করতে গিয়ে যত রকমের যত প্রশ্ন, যত কোশ্চেন, যত কিছু শিখতে চান, ইনশাল্লাহ কমেন্টস করলে আমরা প্রত্যেকটা রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবগুলো একটা একটা করে রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেকে যুক্ত হচ্ছেন মাশাআল্লাহ, অনেকে আমাদের আজকে লাইভের সাথে যুক্ত আছেন।
আচ্ছা ঠিক আছে, যা আছে।
নজরুল ইসলাম, নজরুল ইসলাম, আপনার নাম কি? তোমার নাম কি? আচ্ছা আচ্ছা, আমার নাম হচ্ছে তারেক মুসলিম, তারেক, আমার নাম তারেক। এরপরে এই যে এমডি আবু বকর ভাই, আমার পাখিগুলো ডিম পারে, আমি কাজী কোম্পানির ফিড খাওয়াই, আলো কোম্পানির ফিড খাওয়াতে চাচ্ছি, আলো বলবেন প্লিজ কেমন ভাই একটু বলবেন। কাজীটা মোটামুটি ঠিক আছে, ভালো আছে, আপনি খাওয়াতে পারেন। তবে ফিডটা খাওয়ানোর পর আসলে কতটুকু ফিডব্যাক দিচ্ছে, কতটুকু ভালো হচ্ছে, সেটা আসলে আপনি নিজে বুঝবেন। আপনাকে কেউ বলে দিতে হবে না যে এই ফিডটা ভালো বা এই ফিডের এফসিআর এত, এই ফিডের এফসিআর এত, এই ফিডের গুণগত মান এত, এটা আপনাকে কেউ বলে দিতে হবে না। আপনি যখন একটা ফিড খাওয়াবেন তখন আপনি নিজেই ইনশাল্লাহ মানে আশা করি আপনি বুঝতে পারবেন যে সেটা আসলে কেমন হবে। এরপরে নজরুল ইসলাম, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সদর পূর্বাঞ্চল, নোয়াখালী এই সুপার মার্কেট যেটা নোয়াখালী সদর মাইজদিতে অবস্থিত Noakhali super market. Noakhali super market থেকে আপনার অলমোস্ট 4 কিলোমিটার পূর্ব দিকে। এখানে হচ্ছে আমাদের টোটালি বাড়ি, এখানে খামার। এবং 3 কিলোমিটার পূর্বে আমাদের একটা খামার আছে, এটা হলো সেক্রেটারি বাজারে অবস্থিত। এবং 4 কিলোমিটার পূর্বে কাশিম বাজার, এখানে আমাদের দ্বিতীয় ইউনিট অবস্থিত। এবং কাশিম বাজার থেকে 1 কিলোমিটার উত্তর দিকে সেখানে আমাদের প্রথম ইউনিট, অর্থাৎ আমাদের ফার্স্ট যে ইউনিট সেটা অবস্থিত। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে বর্তমানে কোয়েলের অনেকগুলো বাচ্চা আছে, 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, হ্যাঁ, অর্থাৎ সব কিছু মিলিয়ে অলমোস্ট আপনার ধরেন যে কোনো বয়সী কোয়েল আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ফার্মি মুরগি আছে প্রায় হাজার খানেকের মতো। এ হলো কথা। জি।
আপনার একটা কথা কইতাম।
আচ্ছা, এরপরে হচ্ছে জিহান কোয়েল ফার্ম, আমার কোয়েল পাখি ডিম পারে না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ডিম না পারলে কি করবেন? ডিমের ফিড খাওয়ান, তাহলে ডিম পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা নিয়ে কোনো পেইন নেই। ডিম পারে না কেন? যদি বয়স হয়ে থাকে অ্যাকুরেটলি, তাহলে কৃমি ডোজ করা দিতে পারেন।
এই
কৃমি ডোজ করানোর পরে আপনি ইসেল, জিঙ্ক এগুলো খাওয়ালে আশা করছি ঠিক হয়ে যাবে।
এগুলো
এবং খাবার ম্যানেজমেন্ট, মেডিসিন ম্যানেজমেন্ট সব কিছু ইনশাল্লাহ ঠিক রাখেন।
কদিন এটি হেঁটে তাই তো হেঁটে হয়ে এগুলো না সাই সুন্দর শুধু দিকে
হ্যাঁ, আচ্ছা, এরপরে নজরুল ইসলাম, নজরুল ইসলাম, আমার বাড়ি আপনার ধানবাড়ি, ধানবাড়ি টাঙ্গাইল।
দিদা মহিলা লাগবে
মাশাআল্লাহ, টাঙ্গাইল কি যেন একটা জায়গার নাম, আমরা ওখানে পাখি পাঠাইছিলাম পিক আপে করে এক উদ্যোক্তার বাসায়।
টাঙ্গাইল।
ভাই আপনি তো ইনকিউবেটরে বিক্রি করেন না? জি ভাই, ইনকিউবেটরে বিক্রি করি। এই যে আমাদের পিছনে একটা ইনকিউবেটর আছে, ইনকিউবেটরটা কই? খামারে যে ইনকিউবেটর আছে তো, এই যে ইনকিউবেটর, এটা বানাইছিলাম, এটা ডেলিভারি করব, তো এটা কালকে নিয়ে যাবে আশা করছি। আরও কিছু বানানো আছে। এরপরে বড় ইনকিউবেটর আছে, যেগুলো আপনার 1800-1900 ডিমের বড় ইনকিউবেটর, সেগুলো ইনশাল্লাহ আছে। তো আপনার যত ডিমের ইনকিউবেটর লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো পেইন নেই, কেমন? রিল্যাক্স। আচ্ছা, এরপরে আপনার কাছে কত ডিমের ইনকিউবেটর আছে? আপনার যত ডিম প্রয়োজন তত ডিম বানায় দেওয়া যাবে, কেমন? শুধু আপনি জাস্ট শুধু বলবেন যে আমার এত ডিম লাগবে, ককশিট বডি লাগবে, পার্টেক্স বডি লাগবে, স্টিল বডি লাগবে, আপনি জাস্ট শুধু অর্ডার করবেন, আমরা আপনাদের সেবায় সর্বদা নিয়ে যেত ইনশাআল্লাহ। এরপরে রবি অ্যাগ্রো, 100 পাখির দাম কত? আচ্ছা, 100 পাখির দাম, 100 পাখির দাম আপনার কতদিন বয়সে লাগবে? এরপরে এমডি মাহের, ফার্মি মুরগি কোন বয়সের কত টাকা দাম? আচ্ছা, আল আকসা বাই লাইভ টুগেদারে আসবেন, টুগেদারে, আচ্ছা আচ্ছা, লাইভ টুগেদারে আসবেন। আল আকসা ভাই কিভাবে আসবো আমাকে একটু জানান তো, আমি তো জানি না। আচ্ছা, Jihan quail farm new adult, মাত্র 50 দিন বয়স। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ফিড ম্যানেজমেন্ট একটু ভালো করেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে, কেমন? আচ্ছা, লাইভ টুগেদার, আচ্ছা আচ্ছা, লাইভ টুগেদারে কীভাবে ভাই? আপনাকে আগে হোয়াটসঅ্যাপে যোগ দিতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে কী করতে হবে একটু বলেন। আচ্ছা, এরপরে 100 ডিমেরটা কত পড়বে আর 50 ডিমেরটা? হাঁস মুরগির ক্ষেত্রে আপনি 100 ডিম বসাতে পারবেন এবং কোয়েলের ক্ষেত্রে 150 পিস ডিম বসাতে পারবেন। এগুলো একটা 2000 টাকা কুরিয়ার খরচ সহকারে। এরপরে হোসনে আরা বেগম, হোসনে আরা বেগম, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে নোয়াখালী সদর পূর্বাঞ্চল।
Noakhali. তারপরে আমি লাইভের লিঙ্ক আপনাকে শেয়ার করব, তখন আপনি আর আমরা দুজন একসাথে লাইভ করতে পারবো। আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, তাহলে আমি আমার ওই যে সেকেন্ড ফোন থেকে আমি আপনাকে আমাদের আজকে লাইভের লিঙ্কটা শেয়ার করতেছি। রবি Agro, 30 দিন বয়স, 30 দিন বয়সে কি? জি মাশাআল্লাহ, অনেকে যুক্ত হচ্ছেন, একটু লাইক করবেন, একটু আমাদের ভিডিওতে লাইক করে দিবেন।
সময় বুঝছি না, আপনার কথা হয়তো না কীর্তন বই ইন করেন ইন আমরা আই নিজে করছি এটা টাকা।
হুজুর লাইভ চলে, বন্ধ করে।
আচ্ছা, এরপর হচ্ছে এমডি ফাহিম ইসলাম ভাই, এগুলো না কোয়েল পাখি 4000 প্লাস ডিমের ইনকিউবেটর লাগবে। জি জি জি, দেওয়া যাবে, দেওয়া যাবে। কোয়েল পাখির ক্ষেত্রে আপনার 1800 আছে, 3600 আছে, 4000 করে দেওয়া যাবে, সমস্যা নাই। ঠিক আছে, কবে লাগবে এবং আপনার কি পার্টেক্স বডি লাগবে নাকি স্টিল বডি লাগবে, এটা জাস্ট শুধু আমাকে একটু জানান। হ্যাঁ, এরপরে এমডি আবু বকর ভাই, আমার কোয়েল আমি 2 দিন হচ্ছে WS খাওয়াইছি। জি ঠিক আছে, আজকে সকালে কৃমির ডোজ করছি, আবার আগামীকাল সকাল থেকে রানা WS খাওয়াবো। এর সঙ্গে আর কি কি ওষুধ খাওয়াতে হবে একটু বলবেন। এর সাথে আপনি হ্যাপাটনিক খাওয়াবেন, যেটা জাস্ট শুধুমাত্র ওই যে লিভার টনিক কাজ করবে। হ্যাঁ, লিভার টনিক যেটা লিভার ভালো রাখার জন্য কাজ করবেন। আচ্ছা, এমডি মাহের, কোয়েল পাখি পালন করে লাভ হয় নাকি লস? কোয়েল পাখি পালন যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই লাভ হবে, আর পালন করতে গিয়ে যদি আপনি ভুল করেন তাহলে লস হবে। কেমন? এটা হচ্ছে সহজ কথা। আচ্ছা, এরপরে জিহান কোয়েল ফার্ম, ওকে জি। আচ্ছা, এরপরে নাহিদুল ইসলাম হাই দিয়েছেন, ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন একটু আমাদেরকে কমেন্টস করেন।
ভাইয়া ইয়ান গানি হিন্দি লাগালে ভালো।
আচ্ছা, এরপরে আচ্ছা, কোনটা ভালো হবে, পার্টেক্সের বডি না স্টিল বডি? অবশ্যই স্টিল বডি ভালো হবে, স্টিল বডি একটা 50 বছরও কিছু হবে না, কেমন? আচ্ছা, আর রবি Agro 100 পাখি 30 দিন বয়সে দাম কত ভাইজান? আসলে ব্যাপারটা হচ্ছে লাইভে আসলে দামটা বলা যায় না, লাইভে দামটা বললে কি হয়, পরবর্তী সময় দেখা গেছে রেটটা আপনার হয়তো আপ ডাউন করতে পারে, হয়তো বেড়ে যাবে অথবা কমে যাবে। কমে গেলে আপনার জন্য প্রবলেম হবে, বেশি হলে আমাদের জন্য প্রবলেম হবে, এই হলো কথা।
এজন্য রেট জানতে হলে আপনাকে সরাসরি চলে আসতে হবে আমাদের খামারে। খামারে ভিজিট করেন নোয়াখালী মাইজি সুপার মার্কেট থেকে 5 কিলোমিটার পূর্বে। আচ্ছা, জিরো বাচ্চার দাম কত করে? জিরো বাচ্চার দাম বর্তমানে আপনি রেটটা কিছুটা বাড়তেছে, আগে কম ছিল এখন বাড়তেছে। এখন বর্তমানে 9 টাকা 10 টাকা জায়গা বুঝছে এক এক ইয়েতে, বা দেখা গেছে আপনার ওই যে কস্টিং খরচ নিয়ে কথা আর কি, কস্টিং বেশি হলে রেটটা একটু বেশি থাকে, কস্টিং কম হলে রেটটা একটু কম থাকে, এই হচ্ছে কথা।
কলের আনি কিন্তু ভালো না, কলের আনি কিন্তু ভালো না, কিন্তু অন্য।
আচ্ছা ভাই আসবেন নাকি? জি জি আসবো। আপনি কাইন্ডলি আল আকসা এগ্রো, জি জি আপনি কাইন্ডলি একটু আমাকে, আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে একটু দেন। আল আকসা এগ্রো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে একটু দিলে আমি আপনাকে অ্যাড করতেছি। হ্যাঁ, আমার সেকেন্ড ফোনতে আমি অ্যাড করতেছি আপনাকে। আচ্ছা আল আকসা, আচ্ছা ওকে, 019 হচ্ছে 4594। আচ্ছা এরপর 141411। আচ্ছা আচ্ছা আল আকসা আপনাকে আমি হোয়াটসঅ্যাপে সালাম পাঠাইছি, আপনি একটু দেখেন। এই যে হোয়াটসঅ্যাপে আপনাকে আমি ইয়ে করছি, অ্যাড করছি। হ্যাঁ, তাহলে আমি আমাদের আজকে লাইভের লিঙ্কটা আমি আপনাকে পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপে। এরপরে আপনি আমাকে আল আকসা এগ্রো আপনি আমাকে জাস্ট শুধু একটু ইয়ে করে জানিয়ে দিবেন। হ্যাঁ, এরপরে এমডি আবির ভাই কি খবর? জি ভাই আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। ভাই কেমন আছেন? আবির ভাই আপনার খামারের কি অবস্থা? যে আপনাকে পাঠানো হয়েছে দেখেন, এই যে আপনাকে লিঙ্কটা পাঠাইছি, আল আকসা এগ্রো লিঙ্কটা পাঠাইছি। তো আমাদের এখানে কল আসতেছে।
ও আচ্ছা আচ্ছা, না না, আপনি যদি বিক্রি করেন তাহলে আপনার ক্ষেত্রে তো অবশ্যই আমরা রেটটা কমায় ধরবো, যেহেতু আপনি জিনিসটা বিক্রি করবেন।
600 গ্রাম আছে ভাইয়া।
আর যিনি জিনিসটা বিক্রি করবেন ওনার তো অবশ্যই রেটটা কিছুটা কি কম লাগবে, তাই না? ওনার যদি রেটটা যদি কম না হয় তাহলে উনি তো লাভ করতে পারবেন না। জি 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 জি, সবসময় যদি মাল লাগে তাহলে অবশ্যই নাম্বারটা দেন। আর কতদিন বয়সী মাল বেশি চলে আমাকে এটা একটু জানান। আমাদের অনেকজন রিসেলার আছে, আমরা ওনাদের মাধ্যমে মাল আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। আমাদের রেট আর আপনার রেট, পুরুষগুলোর রেট পুরুষগুলোর মতো করে ধরবো, সমস্যা নাই। মহিলার রেট মহিলার মতো করে ধরে দিব, আপনি আপনার মতো করে বিক্রি করিয়েন। এটা মাইজি থেকে মাত্র 4 কিলো, 4 কিলো, 4 কিলো দূরে। আপনি ইনশাল্লাহ কালকে আসেন, ইনশাল্লাহ কালকে এসে। আপনার নাম কি মিজান না? সবসময় বাকি লাগবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার নাম্বারটা ইনশাল্লাহ আমি তাহলে সেভ করে নিতেছি, সেভ করে নিতেছি। আচ্ছা হোয়াটসঅ্যাপে আপনার নাম্বারটা দিয়ে দেন, যে নাম্বারটা সবসময় খোলা থাকবে ওই নাম্বারটা দিয়ে দেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। যাক মাশাআল্লাহ, অনেকগুলা ইয়ে আসতেছে, অনেকগুলা।
হ্যাঁ, অনেকগুলো কমেন্টস আসছে, আমরা একটু পড়ি একটা একটা করে, কেমন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে পুষ্প ভাই, আপনি কি ধানবাড়ি আসেন? ভাই আপনি কি ধানবাড়ি আসেন? ভাই আমার কখনো যাওয়া হয় না, দূর থেকে অর্ডার আসলে তখন আমরা এগুলো পিক আপ করে পাঠিয়ে দিই ইনশাআল্লাহ। এমডি আবির ভালো, মানে ওনার খামারের অবস্থা ভালো মাশাআল্লাহ। এমডি আবু বকর ভাই, লিভার টনিক খাওয়ানোর পর জিঙ্ক একসঙ্গে খাওয়ানো যাবে কি? এবং যদি লিভার টনিক না খাওয়ায় তাহলে জিঙ্ক খাওয়ালে তাহলে কোনো সমস্যা হবে কি? লিভার টনিক খাওয়ালে ভালো হবে, না খাওয়ালে আহামরি এত প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এরপরে বাবলু সাপোর্ট করে দিয়ে দিলাম, জি শুক্রিয়া ভাই, জাজাকাল্লাহ খায়ের। লিটন খান ভাই, কোয়েল পাখির ডিম কমায় দিছে, এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে যদি বয়স হয়ে থাকে 60 দিন প্লাস, তাহলে সেক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে কৃমি ডোজটা করা দিতে পারেন। আচ্ছা এমডি আবির ভাই, টাইগার একদিনের মুরগির বাচ্চার কত করে? একদিনের বাচ্চা কতগুলো নেবেন? বেশি করে যদি নেন তাহলে রেট পড়বে 45 টাকা করে, কেমন? 45 টাকা করে পড়বে প্রতি পিস 45 টাকা করে। আর যদি কম নেন তাহলে 50 টাকা করে দিতে হবে।
ও এরকম আহারে কাল 31।